আসসালামু আলাইকুম, মিম ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে বরাবরের মতো আবারও পুরাতন গাড়ির নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়িটি হইতেছে ট্রাফি গজরাজ 5900 DI। আর গাড়িটির দাম সহ বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। আজকের গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি হইতেছে 2018 সালের 11 মাসের গাড়ি। 2018 সালের 11 মাসের গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। বড় চাকার বিটগুলো দেখতে পারতেছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটি নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশনটা হইতেছে পাবনা জেলা দাশুড়িয়া। পাবনা জেলা দাশুড়িয়া আসলে আপনারা গাড়িটা দেখে শুনে বুঝে অবশ্যই নিতে পারবেন। আর গাড়িটির মালিক পক্ষ থেকে দাম দেওয়া হয়েছে 6,80,000 টাকা, 6,80,000 টাকা। তারপরেও আপনারা অভিজ্ঞ কাউকে সঙ্গে করে নিয়ে এসে দেখে শুনে বুঝে গাড়িটি নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।